নিজের হাতে যে কোনো গড়া জিনিস খেতে এত তৃপ্তি আর এত আনন্দ যা বলার বাহিরে। তো এখানে কিছুদিন আগে আমি কিছু কলমির শাক আমাদের বাসায় কিনে আনছিল খাওয়ার জন্য। তো সেই গোড়াগুলো আমি পানিতে রেখে তারপরে শিকড় আনায়া তারপরে আর কি আমি এখানে বালতিটার ভিতরে লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, মাত্র কয়েকদিনের ব্যবধানে কত সুন্দর শাক হয়েছে। তো এখানে কিন্তু আমি আলুর শাকও লাগিয়েছি ওই পাশে আর একটা টপে, কিন্তু আলুর শাকগুলো তোমাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না খেতে, এই কারণে আমার আর খাওয়া হয় না। তো শাকগুলো দেখা যায় বড় হয়ে গেছে, কীরকম আগা আর কি বের হয়ে গেছে, অন্য গাছের ভিতরে জড়িয়ে যাচ্ছিল। তো এই কারণে আজকে এই তো ফজরের নামাজটা শেষ করে তারপরে এই তো এখন শাকগুলো কেটে নিচ্ছি। আজকে শাকগুলো রান্না করব। তো এখানে অল্প একটু শাকই হবে। তো টবের ভিতরেই তো আরেকটা টবের ভিতরে আবার কয়েক আলুর শাক আছে, আলুর শাকগুলো কলমি শাকের সাথে আর কি কেটে দিয়ে দিব একসাথে। তো আমার শাকগুলো কাটা হয়ে গেছে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো শাক হয়েছে। তো বাঁচলে কিন্তু অল্প একটু হয়ে যাবে আর কি। আর এখানে আমার ছেলেটা এখন গাছে পানি দিয়ে দিচ্ছি। তো আমি শাকগুলো এখন
তো এখন শাকগুলো একটু বেছে তারপরে তরকারি মরকারি কোটাকাটি করে নেব, করে তারপরে রান্না বসিয়ে দিব। যেহেতু গ্যাস থাকে না, খুব তাড়াহুড়ো করেই রান্না করতে হয়। তো এখন কিন্তু তেমন বাজে নাই, সাড়ে ছয়টার মতো বাজে। তো আমার ছেলেটার একটা অভ্যাস আছে, মানে ও অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠে, আর ও প্রাইভেটে যায় মানে আটটার থেকে। এই কারণে সব সময় আর কি রাইতে যতটা বাজেই ঘুমাক ওর ছয়টা বাজে ঘুম ভেঙে যায়। আমার নামাজের পরে দেখি ওর ঘুম ভেঙে যায়। মাঝে মাঝে আর কি আমার ডাকতে হয়, এছাড়া না। তো সকাল সকাল পোলাপাইন ঘুম থেকে উঠলে ভালো। আর ওর একটা অভ্যাস আছে, মানে সকালবেলা পড়া না থাকলেও আর কি হাঁটতে বের হবে। আর এই গাছগুলাতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল আসছে। আর ওই গাছগুলো একটু পরিচর্যা করতে হবে, কারণ আমার প্রচুর ঠান্ডা কাশি সমস্যা। তো এই কারণে আর কি মাটি সাটি হাতাইতাছি না। এমনিতেও সংসারের কত কাজ করতে হয়, এগুলো করতে গিয়ে তোমাদের ভাইয়ার কত কত বকা শুনি। তো কালকে তো ছেলের রুমের পর্দাগুলো ধুয়ে দিছিলাম, পরশু দিন ধুয়ে আয়রন করে দিয়েছিলাম। কারণ আর আমার রুমের পর্দাগুলো দেখা যায় তেমন একটা ধরা পড়ে না, শুধু মানে হাতই পড়ে না আমার হাত ছাড়া। তো তারপরও কি ধুয়ে দিচ্ছি, কারণ এক রুমেরটা ধুইলে আরেক রুমেরটা না ধুইলে আমার ভালো লাগে না এই আর কি। তো পর্দাগুলো একটু ভিজিয়ে রেখে এখন আবার আমার একটা গায়ের মানে পাতলা খাতা, তো বিছনার চাদরটা আজকে আর উঠাবো না, কালকে উঠাবো। তো কুসুম বালিশের কাভার দুইটা আর খাতাটা। আর আমি সব সময় কিন্তু বালিশের উপরে তোয়াইলা বিছিয়ে ঘুমাই, কারণ তোমাদের।
কিন্তু তোমাদের ভাইয়া আবার দেখা যায় প্রতিদিন মাথায় তেল দেয়, মানে যতবার বের হবে বাসা থেকে অতবারই মাথায় তেল দিবে, ওনার একটি অভ্যাস। তো এই কারণে আমি দেখা যায় তোয়াইলা বালিশের উপরে দিয়ে ঘুমাইলে দেখা যায় তোয়াইলাটা ময়লা হবে, বালিশটা আর তেমন ময়লা হবে না। তো খাতা পর্দা ভিজিয়ে দেখি আবার আমার ছেলের স্কুলের প্যান্ট শার্ট আর তোমাদের ভাইয়ার আরেকটা গেঞ্জি বের হলো, তো এই দুইটাও একটু ভিজিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি তোমাদের ভাইয়ার ভাত আর আমাদের ডাউলটা বসিয়ে দিয়েছি, মেয়ের ছেলের জন্য ডিমও দিয়ে দিয়েছি ভাতের ভিতরে। আর এই তো রান্নাটা রেডি করে নিয়েছি, শুধু মাংসটা ভুনা করব আর শাকটা ভাজি আর ডাউল। তো রান্না গুছিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন দুইটা দুই চুলায় বসিয়ে দিব। তো আদা রসুন দেখা যায় শেষ হয়ে গেছে, যেতটুকু আছে অতটুকু দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর এবার আমি মরিচের ফাঁকিগুলা ভাঙিয়েছি, এত সুন্দর লাল টকটকা হয়েছে কি বলবো। কারণ আগে আমি মরিচের বটু না ফালায় দিয়েই আর কি মরিচ ভাঙাইতে দিতাম, তখন দেখা যায় কেমন একটু সাদা সাদা দেখা যাইতো, তো এখন আর ওইটা হয় না। তো এই আমার জিরা আবার শেষ হয়ে গেছে, তো জিরাটা টেলে এখন একটু ফাঁকি করে নিলাম। আমি কিন্তু জিরা দুইভাবে খাই, একভাবে হইছে মানে কাঁচা বেটে তারপরে কষানির ভিতরে দিই, আরেকভাবে হইছে মানে তরকারিটা হয়ে গেলে নামানোর আগে দিয়ে একটু উপরে দিয়ে দিই। তো এখন আবার এই তো মশলাগুলোর সাথে একটু কাঁচা জিরা বেটে কষানি দিয়ে দিলাম। আর তোমাদের ভাইয়ার ডায়াবেটিসের কারণে আমাকে বলতেছিল যে মাংস আমি যেন ফাঁপ দিয়ে আগে পানি ফালিয়ে দিই। তো আজকে কিন্তু আমি সেমভাবেই রান্নাটা করেছি, আগে ফাঁপ দিয়ে পানিটা ফালাই দিছি, তারপরে রান্নাটা করতেছি। তো তরকারি তো হয়েই গেছে, এখন জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নিব। দেখা যায় আমি তরকারি নামানোর সময় দেখি ঝোল আছে হালকা, পরে নামাইলে দেখি আর ঝোল নাই। তো এটা নিয়ে আমার কথা শুনতে হয়, তো এই কারণে আজকে একটু ভিজা ভিজা নামিয়েছি। আর কতগুলা থালা বাসনও রান্নার ফাঁকে ধুয়ে নিয়েছি। এখন আবার দেখি টেবিলে খাবারগুলো সাজাইতে যাব, তো একটু ডালাগুলো আর এগুলো একটু ধুয়ে নিই। তো আমি কিন্তু একদিন পর পরে দুই দিন পর পরে এগুলা ধুই, কারণ এগুলা মানে তেল টেল হাতে নিয়ে ধরা হয়, তো আমার হাতে নষ্ট হয় না, তোমাদের ভাইয়ার আর আমার ছেলের হাতে নষ্ট হয় আর কি। তো এদিকে কিন্তু আমি জায়গার জিনিসগুলো জায়গায় ধুয়ে টুয়ে রেখে দিলাম। দিয়ে এখন এই তো চুলার পাটটা সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু প্রতিদিনই এই কাজটা করে থাকি। চুলার পাটটাতে আমি যখন আসি তখন যদি অনেক সুন্দর থাকে মনটা অনেক বেশি ফ্রেশ এবং শান্তি লাগে। আবার রান্না করে যখন চলে যাই তখন যেন চুলা আমাকে অভিশাপ দিতে না পারে।
তার কারণে আমি রান্নাটা করে চুলার পাটটা সুন্দর মতো পরিষ্কার করে যাই। এদিকে আমি কাপড় ধুইতে যাব আর আমার মেয়েটার বায়না যে আমাকে পেঁপে কেটে দিয়ে যাও। পেঁপেগুলো কালকেই কাটতে বলছিল, আমার সময় হয় নাই। তো এখন পেঁপে ওকে কেটে দিয়ে তারপরেই তো কাপড় চোপড়গুলো যে ভিজাইছিলাম এখন এগুলো সব ধুয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ঘরের কাজগুলো আগেই অফ ক্যামেরায় করে নিয়েছি। যখন এই পর্দাগুলো খুলেছি রান্নার পাশাপাশি সবগুলো রুম গুছিয়েছি, ঝাড় দিয়েছি, মুছে নিয়েছি। তারপরে রান্নাটা টেবিলে সাজিয়ে রেখে এখন এই তো কাপড় চোপড়গুলো সুন্দর মতো ধুয়ে রোদ দিয়ে তো এখন গোসল করব, মেয়েকে গোসল করাবো, তারপরে নামাজ কালাম পড়বো, একটু রেস্টে থাকবো। তো এই তো প্রতিদিন যেগুলো কাজ করি সবগুলাই তোমাদের সাথে কি শেয়ার করি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।